শুভরাত্রি। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় আমাদের পরবর্তী ট্যুর তুরস্ক এবং আজারবাইজান। অনেকেই যোগাযোগ করেছেন, আপনাদের সবার কাছে আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থী। আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করতে পারি না। তো যারা আমাদের এই গ্রুপে জয়েন করতে চান, টোটাল কত টাকা লাগবে, কতদিন থাকবো, কি কি ফ্যাসিলিটিস আমাদের এই গ্রুপে ইনক্লুডিং আছে এবং কি কি পেপারস লাগবে আপনাদের এম্বাসিতে সাবমিট করার জন্য, সমস্ত ইনফরমেশনগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে আমি সবার কাছে মার্জিতভাবে ক্ষমা চাচ্ছি। তো এখানে প্রথমে আমাদের গ্রুপের খরচ হবে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে থাকছে ছয় রাত সাত দিন, অর্থাৎ Istanbul এ তিন রাত, আজারবাইজান বাকুতে তিন রাত থাকতে পারবেন সাত দিন। এবং সুযোগ সুবিধাগুলো হচ্ছে থ্রি স্টার মানের হোটেল পাবেন, ঢাকা থেকে Istanbul, Istanbul থেকে বাকু, বাকু থেকে ঢাকা বিমানের টিকিট পাবেন, সিটি ট্যুর পাবেন, দুই দেশে সিটি ট্যুর পাবেন এবং সকালের নাস্তা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন। আমি আরো একবার বলছি, এক লক্ষ ষাট হাজার টাকা, ছয় রাত সাত দিন থাকা, থ্রি স্টার মানের হোটেলে থাকতে পারবেন। বিমান ঢাকা থেকে Istanbul, Istanbul থেকে বাকু, বাকু থেকে ঢাকা, এই বিমান ফ্যাসিলিটিস পাবেন, সিটি ট্যুর পাবেন, দুই দেশে সিটি ট্যুর পাবেন আমাদের এই এক লক্ষ ষাট হাজার টাকার ভিতরে এবং সকালের নাস্তা সহ পাবেন। এটা হচ্ছে ভিসা এই এক লক্ষ ষাট হাজার টাকার ভিতরে। এবং এই ষাট হাজার টাকার বাহিরে কি কি আপনাদেরকে বহন করতে হবে, ভিসা ফিটা আপনাদেরকে বহন করতে হবে আলাদা, এটা এই এক লক্ষ ষাট হাজার টাকার ভিতরে না। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এই ষাট হাজার টাকার ভিতরে ভিসা ভিসা এবং সার্ভিস চার্জ এটার বাহিরে, সার্ভিস চার্জ এবং ভিসা ফি এই প্যাকেজের বাহিরে, এবং দুপুর, বিকেল এবং রাতের খাবার আলাদা, ওটাতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। অনেকে আমার সাথে জয়েন করতে চান, দেখুন অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া এখন ভিসার রেশিও কেমন। দেখুন এই রেশিও শব্দটা শুনলে আমার কাছে খুব আশ্চর্য লাগে। রেশিও বলতে কিছু নেই এখানে। আসলে অনেকে দেখছি যে রেশিও রেশিও ফেসবুকে খুব প্রচার করছেন। দেখুন রেশিও কখনো ভালো, এটা আপনারা কখনো মানবেন না। রেশিও কখনোই ভালো থাকে না। ভালো হচ্ছে যে আপনার ডকুমেন্টসের উপরে সবকিছু নির্ভর করবে, আপনি কি কি পেপার সাবমিট করছেন তার উপরে নির্ভর করবে। এখন আপনি হয়তো পৃথিবীর পঞ্চাশটি দেশ ভ্রমণ করেছেন, এক্ষেত্রে আপনাকে যে তারা ভিসা দিবে এমন কোনো বাধ্য বাধ্যকতা নেই। তবে হ্যাঁ, ভিসা পাওয়ার জন্য সব থেকে যেই দুই তিনটা জিনিস রিকোয়ার খুব বেশি প্রয়োজন, সেটা হচ্ছে আপনি কি করেন এবং আপনার প্রফেশনালিজমটা কি, আপনি কি বিজনেস করেন নাকি আপনি চাকরি করেন, এটা আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। আরেকটি হচ্ছে আপনি ব্যাংকে কত টাকা দেখাচ্ছেন। এখন ধরুন বেশিরভাগ মানুষ যারা করেন, বা আমি তো প্রতি মাসে প্রায় দুইশো থেকে আড়াইশো ফাইল প্রসেসিং করি, এর মধ্যে থেকে হয়তো থার্টি পার্সেন্ট মানুষের ভিসা হয় না, কিন্তু সেটি তো আমি আর জানি না। তো এই না হওয়ার কারণটি কি? না হওয়ার কারণে সব থেকে বড় কারণ হচ্ছে যে হয়তো কেউ ফেক ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন, ঠিক আছে, হয়তো ট্রেড লাইসেন্স দিয়েছেন যেটি ফেক, আদৌ এটা ওনার নামে নাই। আমি নিজেও অনেকবার চেক করেছি যে আসলে এই লোকদের ভিসাগুলো কেন হলো না। পরবর্তীতে আমি নিজেই ট্রেড লাইসেন্স যাচাই করে দেখলাম যে হ্যাঁ, এটি আসলে উনি যে দিয়েছেন এটি অন্যের, উনি জাস্ট এটি এডিটিং করে দিয়েছেন, এই কারণে না হওয়ার সম্ভাবনা থাকে। এবং টিন সার্টিফিকেট এডিট করে দিয়েছেন, সেটিও অধিকাংশ ক্ষেত্রে আমি চেক করে দেখি যেটি আসলে তার না, এবং ব্যাংক স্টেটমেন্টটি আসলে আমি চেক করতে পারি না, তো বুঝতে পারি যে আসলে উনি ফেক দিয়েছেন, যার কারণে হয়নি। কিছু কিছু ক্ষেত্রে যারা সমস্ত পেপারস অরিজিনাল দেওয়ার পরও ভিসাটি হয় না, রিফিউজ হয়, কারণ হচ্ছে তিনি হয়তো এট এ টাইম বেশ কিছু টাকা উইথড্র করে ফেলেছেন বা তুলে ফেলেছেন অ্যাকাউন্ট থেকে। এটি আসলে উনি ওনার মনের অজান্তে তুলে ফেলেছেন, হয়তো পরবর্তীতে এটি স্বীকার করতে চান না। আপনাদের যারা আবেদন করবেন সবার কাছে আমি বিনীত অনুরোধ করে বলি, যদি রেশিও বলতে কোনো জিনিস আপনারা কখনো বিশ্বাস করবেন না বা বিলিভ করবেন না। কারণ হচ্ছে যে রেশিও হচ্ছে যে আপনার ডকুমেন্টসের উপরে নির্ভর করবে। এখন আমি আপনাকে বললাম রেশিও ভালো, এটা রেশিও ভালো, এটা আপনি কিভাবে এনশিওর হলেন? কারণ পেপারসের উপরে নির্ভর করবে। এখন আপনি অ্যাকাউন্টে সাবমিট করেছেন পনেরো লক্ষ টাকা, সেখানে ভিসা সাবমিট করার পরে দুই তিন দিন পরে কি করলেন, সেখান থেকে বারো লক্ষ টাকা তুলে ফেললেন, আপনার হয়তো কাজে বা বিজনেসের জন্য সেটি উইথড্র করলেন। এটা না পাওয়ার একটি কারণ। অবশ্যই যারা আবেদন করবেন অবশ্যই অ্যাকাউন্টে তিন লাখ টাকার উপরে দেখাতে হবে। কি কি পেপারস লাগবে? খুব বেশি পেপারস লাগে না তুরস্ক ভিসার জন্য। আমার এটা তুরস্ক গ্রুপ ট্যুরের, আপনারা জানেন, সেখানে ভয়েস এডিট করে দিচ্ছি। ট্রেড লাইসেন্স দিতে হবে, ছবি দিতে হবে, সদ্য তোলা ছবি, আপনার মাথায় কোনো ধরনের টুপি, ক্যাপ, সানগ্লাস রাখা যাবে না। ভোটার আইডি কার্ড দিতে হবে, টিন সার্টিফিকেট দিতে হবে, ট্যাক্স রিটার্ন যদি থাকে, যদি আপনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়েছেন, যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন, এবং আপনার ট্রেড লাইসেন্স বা কোম্পানির নামে প্যাড, ব্যাংক স্টেটমেন্ট ছয় থেকে এক বছর ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন, সলভেন্সি সার্টিফিকেট দিতে পারেন। আমি আরো একবার বলছি, ট্রেড লাইসেন্স, ছবি, N I D card, T I N certificate, tax return যদি থাকে, pad, bank statement, bank solvency, এই ডকুমেন্টসগুলো দিলেই আপনি ভিসা আবেদন করার যোগ্যতা রাখেন। এখানে আর একটু বলি যে অ্যাসেট ভ্যালুয়েশন দিবেন তারা নিবে না। আপনার নামে বাড়ি আছে, গাড়ি আছে, ফ্ল্যাট আছে, এই ডকুমেন্টসগুলো তুরস্ক এম্বাসি, ঢাকাস্থ যে তুরস্ক এম্বাসি আছে তাদের এটা রিকোয়ারমেন্টের মধ্যে নেই, তাই আপনারা এই ডকুমেন্টসগুলো দিলে নিতে পারেন। এ এখন হচ্ছে যারা চাকরিজীবী আছেন, সার্ভিস হোল্ডার, তাদেরকেই লাগবে।
তাদেরও সেম পাসপোর্টের অবশ্য মেয়াদ থাকতে হবে ছয় থেকে এক বছরের, আইডি কার্ড, উনি যে কোম্পানিতে চাকরি করছেন I D card both side photocopy, T I N certificate, tax return যদি থাকে, N O C, bank statement, bank solvency. এখন চাকরিজীবীদের ক্ষেত্রে আমি একটু বলি, যেটি আসলে আমি সবসময় বলে থাকি, আপনারা হয়তো অনেকে কর্ণপাত না করার ফলে এই বিষয়গুলো আপনারা এড়িয়ে যান। চাকরিজীবীরা যে বিষয়টি অবশ্যই প্রাধান্য দেবেন, এনওসির মধ্যে আপনার কোম্পানির নাম, ঠিকানা প্যাডে অবশ্যই যেন সুস্পষ্ট করে দেখা লেখা থাকে, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। এবং আপনি এই কোম্পানিতে কত তারিখ জয়েন করেছেন এবং আপনার পদবি কি, কত টাকা স্যালারি পান বছরে, এই সমস্ত কিছু এখানে উল্লেখ করে দিতে হবে। যদি স্যালারি পে স্লিপ থাকে সেটাও আপনারা দিতে পারেন, তবে এনওসির মধ্যে অবশ্যই উল্লেখ করে দিবেন আপনার পদবি, ডেজিগনেশন, কত টাকা স্যালারি পান। এই পেপারসগুলো দিলেই আপনারা আবেদন করার যোগ্যতা রাখেন। এখন আসলে আমাদের বাংলাদেশে এত পরিমাণে মানুষ আসলে বলছে যে রেশিও রেশিও রেশিও, আমি নিজে অবাক হয়ে যাই যে আসলে মানুষ কি বুঝে না, না তারা বুঝে না। দেখুন, রেশিও হচ্ছে আপনি নিজেই রেশিও, আপনি নিজেই রেশিও। আপনার যদি ডকুমেন্টস ভালো থাকে, ঢাকাস্থ যে টার্কিশ দূতাবাস দূতাবাস আছে তাদের এমন কোনো রিকোয়ারমেন্টস নেই যে আপনি পৃথিবীর পঞ্চাশটি দেশ ভ্রমণ করলে তারা আপনাকে ভিসা দিবে। আপনার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা থাকতে হবে। দেখুন, শুধুমাত্র ট্রেড লাইসেন্স, ছবি, সদ্য তোলা ছবি, এই ছবির কারণেও কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যে ভিসা রিফিউজ হয়। কারণ হচ্ছে আপনার বাস্তব চেহারা একরকম, পাসপোর্টে একরকম, ছবিতে আছে একরকম। আমরা যারা ভিসা প্রসেস করি ভাইয়া, আমরা জানি যে এই বিষয়গুলো আসলে কিভাবে ফেস করি। মানুষ একশো দুশো টাকা খরচ করার জন্য দেখা যাচ্ছে দুই তিন বছর আগে ছবি দিয়ে ভিসার জন্য আবেদন করছে, তার কারণে কিন্তু রিফিউজ হয়ে যায়। টিন সার্টিফিকেট এডিট করে দেওয়া যাবে না, ট্যাক্স রিটার্ন এডিট করে দেওয়া যাবে না। প্যাড আপনার এটা বানানো যায়, কম্পিউটার থেকে ডিজাইন করে এটা করা যায়, সমস্যা নেই। কিন্তু ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি অন্যের সেটা আপনি আবেদন করে দিলেন, এটা আসলে করবেন না। গতকাল আমার কাছে কানাডার অনেকগুলো ফাইল আসছে যারা রিফিউজ হয়েছে। প্রথম আমি জিজ্ঞেস করেছি আপনি কি আপনার ডকুমেন্টস দিয়ে করেছেন না অন্যের, তখন বলেছে যে আমি কিছুই দেইনি, শুধু পাসপোর্ট ছবি দিয়েছি, বাকি সবকিছু এজেন্সি দিয়েছে। তা আমি তাদেরকে খুব সাদরে আমার অফিস থেকে বিদায় করে দিয়েছি। দেখুন, যারা আপনারা যেতে চান অবশ্যই ভিসা পাবেন ইনশাআল্লাহ। আমাদের প্রচুর মানুষ ভিসা পাচ্ছেন। আমাদের প্রত্যেক মাসে এই গ্রুপ হচ্ছে ঢাকা তুরস্ক, ঢাকা মিশর, ঢাকা দুবাইটা এখন যে যেহেতু ভিসা বন্ধ আছে এটা আমাদের হচ্ছে না, তবে ঢাকার সাথে আজারবাইজান আছে, আপনারা যারা যেতে চান। তুরস্কের সাথে উজবেকিস্তান আছে, আপনারা যারা যেতে চান এই এক লক্ষ ষাট হাজার টাকার ভিতরে ছয় রাত সাত দিন থাকা, বিমান, সিটি ট্যুর এবং সকালের নাস্তা সহ আমাদের এই এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে পাবেন। যারা যেতে চান অতি সত্বর এবং অতি দ্রুত সময়ের মধ্যে আপনার এই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যাদের ডকুমেন্টসে ঘাটতি আছে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।